上がらないかな স্বপ্নকে সত্যি করতে চান ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশন সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা আমাদের এখানে রয়েছে নার্সিং প্যারামেডিক্যাল ফার্মেসি ম্যানেজমেন্ট এডুকেশন Allied Health Science-এ নানান উপযোগী কোর্স। তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রী লক্ষ্মী মাল্টিস্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রী লক্ষ্মী সুপার মাল্টিস্পেশালিটি হাসপাতাল। কোর্স ফি একবারে হাতের মুঠোই। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই ব্যবস্থা। তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশন মোবাইল নম্বর নাইন